13, 10 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ ছিল, 20 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমানে কার বয়স কত? আচ্ছা, 10 বছর পূর্বে ছিল পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ, তাহলে ধরি 10 বছর পূর্বে পুত্রের বয়স এক্স বছর, তাহলে 10 বছর পূর্বে পিতার বয়স কত বলছে কি 5 গুণ ছিল, তার মানে কত 5x বছর। আচ্ছা, তাহলে সুতরাং এখন হচ্ছে বর্তমানে, এটা তো 10 বছর আগের, তাহলে বর্তমানে কত? বর্তমানে পুত্রের বয়স হচ্ছে কত 10 বছর পরে, যেহেতু এখন 10 বছর পূর্বে ছিল, তার মানে এখন তারা 10 বছর বাড়ছে, তার মানে এক্স প্লাস 10 বছর, তাহলে পিতার বয়স 5x plus তারও 10 বছর বাড়ছে, ঠিক আছে। আচ্ছা, এখন বলছে কি 20 বছর পর তাদের বয়স, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে 20 বছর পরে, তাহলে এখন হচ্ছে প্রশ্ন মতে, তাহলে 20 বছর পরে, তাহলে 20 বছর পরে পিতার বয়স কত হয়? পিতার বয়স হবে 5x plus 10, আর হচ্ছে কত আরও 20, সমান হচ্ছে পুত্রের বয়স 20 বছর পরে কত হবে এত। বলছে কি 20 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তাহলে পুত্রের বয়সকে দ্বিগুণ দ্বারা গুণ করলে সেটা কার বয়সের সমান হবে? পিতার বয়সের সমান হবে, ঠিক আছে, 20 বছর পরে, এই জন্য 20 20 যোগ করে দিলাম। তারপর বলছে দ্বিগুণ হবে, এই জন্য পুত্রের বয়সকে দ্বিগুণ করলে সেটা পিতার বয়সের সমান হবে। তাহলে এই সমীকরণ সমাধান করলে আমরা উত্তর পেয়ে যাব 5x plus 20 আর 10 30, 2x, এখান থেকে কী হবে 2x plus হচ্ছে 20 আর 10 30, 30 দুগুণে কত 60, তাহলে 5x minus 2x equal to হচ্ছে 60 মাইনাস 30, তাহলে 3x equal to হচ্ছে কত 30, x equal to হচ্ছে কত 3 দ্বারা 30 ভাগ করলে কত 10, তাহলে এক্সের মান যদি 10 হয় তাহলে পুত্রের বয়স বর্তমানে কত? তাহলে বর্তমানে পুত্রের বয়স হচ্ছে এক্স প্লাস 10, মানে কত 10 প্লাস 10 সমান হচ্ছে কত 20 বছর, আর পিতার বয়স কত 5x plus 10, তাহলে 5 গুণ 10 যোগ 10, 5 10 50 আর 10 কত বছর? এই যে 60 বছর। তাই এটাই তাদের বর্তমান বয়স।